কাঙালের কথা বাসি হইলেই ফলে আমি পাঁচই আগস্ট থেকে যা যা বলছিলাম ঠিক তাই আমি কি কি বলছিলাম এক নম্বর ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি নেওয়া উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা পজিটিভ কাজ হয়েছে এবং এটা একটা ইন্টারেস্টিং এক্সারসাইজ হয়েছে এটার জন্য আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের রাজনীতির চেহারা কিন্তু পাল্টে যাবে এক্সারসাইজটা খুব ভালো হয়েছে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোনো প্রতিষ্ঠানে চাকরি পেত বুড়াগুলার হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন এডাল্ট ডায়াপার পরে প্রসাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হইছে এবং যে সমস্ত নিয়োগগুলা হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার চুপো একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝছে পরে ওয়াকার একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামী লিখছে আগে আমি যখন তখন স্বামী লিখছিল নাম্বার আমি বলছিলাম সরকার জনপ্রিয়তা আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে আট নাম্বার আমি বলছিলাম আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বেহাত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আরে এই বেহাত করার দুই কারিগর হইতেছে ওয়াগার আর আসিফ নজরুল ওয়াগার তো বিপ্লবের স্টেক হোল্ডার না কিন্তু আসিফ নজরুল করে করিয়াছে মনের মাধুরী মিশায় ধ্বংস করেছে আর আমি আজ বলতেছি মিলাই নেন আজ থেকে ২০ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইরা নিয়েন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইডেন আসিদ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গ এলিটদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারে ডেইলি স্টার বিজনেস পার্সন অফ দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়ে প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা শেট তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই ছবিআাল গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউকাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ কর দেখবি তো তোর নয়া গজেছে আয় তো দেখবুই কিন্তু ফারুকির নিয়োগ নিয়া জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো স্টার কোথাও দেখেন নাই এইভাবেই আপনার কণ্ঠস্বরকে সে নাই করে দেয় চাইপা ধরে বুঝছাও এটাই হইতেছে প্রথম এটাই হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান ডেলি এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকির এইটা বসিরের এইটা এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে প্রেস মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাত আর ভগিনীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মূর্ত না ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন তে যাওয়ার আগে ওই ডেলি স্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় ছাপ্পা দিয়ে দিত গরুর মার্কার জন্যে। বাঙ্গু এলিট হইতে এলে পাঁচ সাইড ডেলি স্টার আর প্রথম হলো সাপ্পা থাকা জরুরি আচ্ছা এই এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলিস্টার স্টার প্রথম আলো জাউরা জাউরা সিল বাদ এখন ডেলিস্টার স্টার প্রথম আলো সিল মেরে দেবো পাশায় আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি সাংবাদিক যেই ডেলিস্টার ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নিজে লিখেছিল সেই ডেলিস্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের প্রিয় নাহিদ ছাত্র হ এই মাহবুজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধর না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবার লাগে আর কি বুঝছাও এইবার আসেন আসিফ নজরুল প্রসঙ্গে আর একটা বিষয় আসি মাঝে এটা আগেই ধরবো ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ বাজে যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম। তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ করলে আমিই নিমো ওটা ওই যে আপনারা যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিছি তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারো মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যে দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিফ নজরুলের ভাগ্য আসলেই ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালি দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চাই প্যাক কানতে কানতে হবে ওই আচ্ছা বলেন তো সব কইল ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন এই উপদেশটা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়া দিই আসেন দেখি গালি খায় কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না করা নিয়ে আজ আহত ছাত্রদের উপরে উপর দিয়া গাড়ি চালাই দিছে স্বাস্থ্য উপদেশটা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন উঠি ছিল শোনেন ওর কাছেই ছিল মানে এখানে যারা বৈষম্যী ছাত্র অঞ্জনের রুগী ছিল তাদেরকে প্রত্যেকে মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আরেকটু উন্নত মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেই ক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে। রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চারতলায় এয়ার কে জল মানে চারতলায় চারতলায় আসছেন চারতলায় আমাদের এই রুগী দেখতে তিন তিনতলায় আমাদের বসুন্ধীদের ছাত্রঞ্জনে রুগী আসেন ওই ফ্লোরে যা যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নাম জন্য তার সাথে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুন্ধীদের ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার জিনিস দেখে যে আমার হাত এই হাতটা আমার এখনও মুভমেন্ট হয় না মনে হয় আমার হাতে মানে এই ভিতরে যা মানে গুলা সব একবারে মানে ফুটে গেছে ভিতরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে সব ফুটে গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে ভাততে দিল না উনি চলে গেছেন তারপরে আমরা বাধ্য হয়ে এই গাড়ি আটকানোর চেষ্টা করি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ি চাপিয়ে নিয়ে আসছে আরেক ভাইয়ের আহত ভাই ওনার ঠাই গুলি লাগছে ওই ভাইয়ের পায়ে পায়ে গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকমটা করা হয়েছে কিন্তু আসলে আমরা তো বৈষম ছাত্র আন্দোলনে আহত হয়েছে মানে উনি তো কোনো আমাদেরকে কোনো পাত্তে দেয়নি মানে আমরা মনে করেন রাস্তা যে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে এই সেম একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হয়েছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালাগালি করিয়ে গেলে এই যে সামে কাটা মজুমদার দিয়ে দিয়ে জনপ্রশাসন চালায় তাই না সামে কাটা মজুমদার কে নিছে উপদেষ্টা পরিষদ ওক নাও লাগবে কে এই বুড়া খাটাস গুলার মন্ত্রিসভায় আনা এটা নিয়ে গেলে তাই না আর পিছের মজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজেও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা একটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলিস্টারের কাছে পাশা বর্গা দেয় সেজন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলা বসাইছে ওটা সরাইছে সরাইনি প্রথম আলো ডেলি স্টারের সুপারিশে ফারুকি বসিতে উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেক হোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেক হোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেক সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কিছু শুনিয়া বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখনই হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমার কইছে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কওয়া যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারে উপদেষ্টা কি করছে হাস্তাদ কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাদবো তো মেয়ে আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন হইলে তো ডেলি লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি

ক্যান পাবলিক সে পাঁচই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে সকাল এক দুশ্চিন্তা তো রাতের এক দুশ্চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছড়া হইছি আমাদের তো তোদের পাশে নাকে তেল দিয়া ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আমরা তো তোদের পাশেই ছিলাম আছি তো এখনো মাইরা এটা তামা তামা কইরা ফেলার কথা না আমি লীগ শিকড় শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ উপরে ফেলার কথা না তাহলে যা করা সেটা না কই দেয় রাত বিদায় ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যায় কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে কে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত বুইরা কাটাস সেগুলো তুলে তুলে আনতেছিস আর উপদেশটা বানাইতেছিস তোকে দিয়ে কাম কি আমাকে রে তোদের বসানো হইতেছে বালের চামলা সিলার জন্য আর তোরা আসিস কেমনে বাহাত্তরে সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়ে সাত ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা ব্যবসা চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি সাইডা দিছি দেশ দেশ সেটা দিফিউজি হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখনই নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে দিন চলে জানের মায়া কলে নাই আমার আমি এখন জানতো মারা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মরা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন আমি অন্তত একটা উপদেষ্টা গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের জাউরামো বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়ার কোনো উপায় নাই তবে ঝাঁপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ